অবিশ্বাস্য হলেও সত্য, কুমড়ার বীজে ১০ স্বাস্থ্য উপকারিতা। সংবাদ সূত্র dailyjanakantha.com, মূল তথ্যসূত্র tinyurl.com। রান্নাঘরে লুকিয়ে থাকে অনেক ছোটোখাটো উপাদান, যেগুলো আমাদের শরীরে এনে দিতে পারে বড় পরিবর্তন। তার মধ্যে অন্যতম কুমড়ার বিচি। রান্নায় খুব বেশি ব্যবহার না হলেও এই ক্ষুদ্র বীজগুলো পুষ্টির ভাণ্ডার। বিশেষ করে সেগুলো এক রাত ভিজিয়ে রেখে প্রতিদিন মাত্র ৫টি খেলে শরীরের ভেতরের থেকে শুরু হয় নীরব পরিবর্তন। যদিও এর উপকারিতা নিয়ে অনেক প্রতিশ্রুতিশীল তথ্য প্রচলিত, তবু বৈজ্ঞানিকভাবে জানা কিছু বিষয় বলে দেয় কেন এই ছোট্ট বীজগুলো এত মূল্যবান। প্রথমেই উল্লেখ করা প্রয়োজন, কুমড়ার বিচি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। এতে থাকা দস্তা বা জিঙ্ক শ্বেত রক্তকণিকাকে সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে শক্তিশালী করে তোলে। প্রতিদিন মাত্র এক মুঠো ভেজানো বিচি রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও কার্যকর তুলতে পারে, বিশেষ করে যখন তা সুষম খাদ্যাভ্যাসের সঙ্গে যুক্ত হয়। হৃদযন্ত্রের সুস্থতায়ও রয়েছে কুমড়ার বিচির অবদান। এতে থাকা ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হৃদস্পন্দনকে স্বাভাবিক করে তোলে। আকস্মিক সমাধান নয়, বরং এটি ধীরে ধীরে হৃদরোগের ঝুঁকি কমিয়ে দীর্ঘমেয়াদী সুরক্ষা তৈরি করে থাকে। মানসিক প্রশান্তির ক্ষেত্রেও এই বিচির ভূমিকা অনন্য। এতে রয়েছে ট্রিপ নামের এক যৌগ বা শরীরে সেরোটোনিনে রূপান্তরিত হয়ে অনেক প্রফুল্ল করে তোলে। গবেষণায় বলছে, সামান্য পরিমাণ হালকা মানসিক চাপ ও উৎকণ্ঠা কমাতে সহায়তা করতে পারে এই কুমড়ার বীজ। রক্তে শর্করা নিয়ন্ত্রণেও সহায়ক এই ক্ষুদ্র বীজ। কুমড়ার বীচির ম্যাগনেসিয়াম ইনসুলিনের কার্যকারিতায় ভূমিকা রাখে, ফলে রক্তে গ্লুকোজের ওঠানামা কিছুটা হলেও স্থিতিশীল করে তোলে। যদিও এটি কোনো চিকিৎসার বিকল্প নয়, তবে সঠিক খাদ্যাভ্যাসের সঙ্গে যুক্ত হয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখতে পারে। হাড়ের স্বাস্থ্যের বিচির অবদানও কম নয়। ম্যাগনেসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ হওয়ায় এটি হাড়কে ভেতর থেকে মজবুত করে। নিয়মিত খেলে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের ঝুঁকি দীর্ঘমেয়াদে কমাতে পারে।
হজমতন্ত্রের ক্ষেত্রেও ভেজানো কুমড়ার বিচি কাজ করে। নরম হয়ে আসা বিচিগুলো সহজ পাচ্য হয় এবং অল্প কিছু আঁশ সরবরাহ করে, যা অন্ত্রকে সক্রিয় রাখে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে তোলে। ত্বক ও চোখের সুরক্ষায় রয়েছে এর বিশেষ অবদান। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন ই ফ্রি রেডিকেলের ক্ষতি কমিয়ে ত্বকের আগাম বয়সের ছাপ ও চোখের ক্ষয়রোধ সহায়তা করে। পুরুষদের প্রজনন স্বাস্থ্য রক্ষায় কুমড়ার বিচি দীর্ঘদিন ধরে পরিচিত। এতে থাকা দস্তা প্রোস্টেটের স্বাস্থ্য রক্ষায় সহায়ক হিসেবে কাজ করে। যদিও গবেষণা এখনও চলমান, তবে বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত অল্প পরিমাণ গ্রহণ দীর্ঘমেয়াদে পুরুষের প্রজনন ক্ষমতা রক্ষায় কার্যকর হতে পারে। ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে এই ক্ষুদ্র কুমড়ার বীজ। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন দ্রুত তৃপ্তি এনে দেয়, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। এটি কোনো জাদুকরী সমাধান নয়, তবে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণ রাখার একটি সহায়ক অভ্যাস হয়ে উঠতে পারে। অতএব বলা যেতে পারে, প্রতিদিন মাত্র ৫টি ভেজানো কুমড়ার বিচি খাওয়ার অভ্যাস ছোট মনে হলেও দীর্ঘমেয়াদে শরীরকে দিতে পারে অসংখ্য উপকার। এই অভ্যাস গড়ে তোলা তাই স্বাস্থ্য রক্ষায় হতে পারে এক সহজ অথচ কার্যকরী পদক্ষেপ। News of 69 NB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান, নালিতাবাড়ি, শেরপুর।